কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল ইট ইজ নট অ্যাপ্রিসিয়েট মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনাম ধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয় তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা মাহফিল যে মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসিল মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে দিনাজপুরের ভাড়া আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো আম্মা জান আপনাকে এই স্টেজে মানায় না আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান যিনি এসেছিলেন তাকেও আল্লাহ হায়াত দান করুক পরেন সবাই আমিন আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না ঠিক কিনা বলেন তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে এই বাংলাদেশের তফসিল মাহফিলে সভাপতি হবেন একজন আলেম কোন সুৎখোর ঘুষখোর বাটপার জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোন যোগ্যতা তার নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি আমার এই ডানে আমার এই সামনে আমার এই বামে আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে নব্বই ভাগর বেশি কলিজার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করেনি পড়েন সবাই আমিন আমার প্রিয় ভাই সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য দেয়ার ট্রাইং দেয়ার বেস্ট লেভেল একটু সময় দেন বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই ইট উইল বি পারফেক্ট মোর ব্যাটার এই তো মাশাআল্লাহ এইটাই তো আমি চাচ্ছিলাম এটাই আমি চাচ্ছিলাম আমিও খুশি যুবকরাও খুশি হয়ে যাবে একবার আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক পরেন সবাই আমিন আমার প্রিয় দিনাজপুরের চির বন্দরের ভার, চির বন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই দিনের বেলা আসার সুযোগ হয়েছে আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির সির মাফিয়ে দিনের বেলা আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি যুবক ভাঁড় এবং আমার মনে হয় রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও এ প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয় সব বীর পুরুষের বাচ্চা এরা তার লাইফ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাইদ রংপুরের জমিনে শহীদ আবু সাইদ তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয় সিংহের মতো মুসলমানরা বাঁচে এটা সেই দিনাজপুরের মাটি এটা সেই রংপুরের মাটি অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে ভাই রে আমাকে আমার ভাইরা বলেছে হুজুর না আপনাকে আমরা এগারোটার পরে উঠাবো। তখন বুঝে গেলাম যে এলাকার লোকের সিস্টেম হলো রকম যদি ফজর আজান পর্যন্ত ওয়জ হয় তাও সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে